হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা আলোচনা করব। দেখো, আজকে এই দুটো অনুবাদ নিয়েছি। কি কি? জ্ঞান সুখ আনে তাই জ্ঞান লাভে যত্ন করা উচিত। এই অনুবাদটি কিভাবে করতে হবে আমি বলবো। এর পরেরটি দেখো, প্রজারক্ষক আপনি থাকতে কেন প্রজারা বিপদে পড়বে। এই দুটি অনুবাদ নিয়ে আলোচনা করব। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। দেখো, জ্ঞান সুখ আনে, প্রথমটা এইটুকুটা করি। এখানে কর্তাকে জ্ঞান, ক্রিয়াটা হচ্ছে কি আনে, আনেটা হচ্ছে নি ধাতু, নি ধাতু উভয়পদী, উভয়পদী হয়, পরস্মৈপদীও হয়, আত্মনেপদী হয়। এখানে আমি পরস্মৈপদী রূপটি নিয়েছি। তাহলে জ্ঞান, জ্ঞানটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, ফল শব্দরূপের মতো হবে। জ্ঞানম আনয়তি, কি আনে? সুখ আনে, সুখম, এটি দ্বিতীয়া। দেখো, তাই জ্ঞান লাভে যত্ন করা উচিত, এই যে উচিত, এখানে উচিত অর্থে বিধিলিঙ্গের পরিবর্তে আমরা এখানে কৃত্যপ্রত্যয় ব্যবহার করব। কৃত্যপ্রত্যয়গুলি হচ্ছে কি তব্য, অনীয়, নদ, যৎ, কপ, এগুলি কৃত্যপ্রত্যয়গুলি কখন ব্যবহৃত হয়? বললাম উচিত অর্থে বিধিলিঙ্গের পরিবর্তে কৃত্যপ্রত্যয় ব্যবহৃত হয়। কৃত্যপ্রত্যয়গুলি বাক্যে কর্তা কর্মের বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়। কৃত্যপ্রত্যয়গুলি কর্তৃবাচ্যে হয় না, কর্মবাচ্যে হয় এবং ভাববাচ্যে হয়। যখন কর্মবাচ্যে হবে তখন সেখানে কি হবে? কর্মের বিশেষণ হিসেবে ব্যবহৃত হবে। আর ভাববাচ্যে হলে ক্রিয়াপদটি, ওই যে কৃত্যপ্রত্যয়ান্ত ক্রিয়াপদটি, সেটি ক্লীবলিঙ্গের এক বচনে হবে সব সময়। কর্মবাচ্যে হচ্ছে কর্মের বিশেষণ হবে, আর ভাববাচ্যে এরা ক্লীবলিঙ্গ ও প্রথমার এক বচনে ব্যবহৃত হবে। তাহলে এখানে কি করা, তাই, তাই হবে অত। জ্ঞান লাভে মানে জ্ঞান লাভের জন্য, জ্ঞান লাভায় যত্ন করা উচিত। এখানে যত্নটা হচ্ছে কর্ম, এখানে কর্মবাচ্য, তাই কর্মে এখানে কর্মতে প্রথমা দিতে হয় যত্ন। এরপর করা উচিত কর্তব্য, ক্রিযুক্ত তব্য কর্তব্য, বা ক্রিযুক্ত অনীয় করলে হবে করণীয়। কি বললাম? কর্মবাচ্য কৃত্যপ্রত্যয়ান্ত পদগুলি কি হবে? কর্মবাচ্যে কর্মের বিশেষণ হিসেবে ব্যবহৃত হবে। যত্নটা এখানে কর্মবাচ্যের কর্ম, এখানে কর্মবাচ্যে প্রথমা দেওয়া হয়েছে, তাই যত্নের বিশেষণ কর্তব্য। তারপরের অনুবাদটি দেখো, প্রজারক্ষক আপনি থাকতে কেন প্রজারা বিপদে পড়বে। এটি কীভাবে অনুবাদ করেছি? এটা হচ্ছে একটা ভাবে সপ্তমী যেরকম হয় অনুবাদ, ওই রকম অনুবাদ করা হয়েছে।
কালকে বাবা ঠিক আছে, আমাদের চশমাটা ঠিকই আছে, কিন্তু চশমার দু সাইডটা থেকে যে গুলা গুলা করে না, নাকটা উঁচু লাগে, চশমা হয়েছে।
প্রজারক্ষক আপনি থাকতে, আমরা একটা বিখ্যাত উদাহরণ পড়েছি, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্যে উদিতে, এইটা ভাবে সপ্তমীর উদাহরণ।
এবার চশমা করতে গেলে তোমাকে সেই ফ্রেম চেঞ্জ করতে হবে।
ভাবে সপ্তমীতে কি দেওয়া হয়? কর্মবাচ্য হলে কর্মে সপ্তমী আর ক্রিয়াতে সপ্তমী, এটাই তো নিয়ম ভাবে সপ্তমীর, কর্মে সপ্তমী ক্রিয়াতে সপ্তমী।
করতে এলে সকালবেলা চশমাটা একটু কালকে একটুখানি আসো, দুধে খাবার লাগবে এরকম।
আর কর্তৃবাচ্য হলে কর্তায় কর্তায় সপ্তমী আর ক্রিয়াতে সপ্তমী।
হ্যাঁ, আর এক বছর পরে আবার দেখিয়ে দিবি।
দেখো এখানে প্রজারক্ষক আপনি থাকতে, এখানে কর্তাটাকে, কর্তাটা হচ্ছে আপনি, তাহলে কি ধাতু?
এক বছর পরে বেশি হয়ে আবার আবার দেখিয়ে দিবি।
ভবৎ শব্দরূপ, ধাতু নয় ভবৎ শব্দরূপ।
তবু আর এক বছর পরে এলে
রূপটি কেমন হয়?
ওই আবার ঠিকই আছে, কিন্তু ওই বড় রেঞ্জ দিচ্ছে, দূরে একটু
ভবান ভবন্তৌ ভবন্ত ভবান্তম ভবন্তৌ ভবত। সপ্তমীতে কি হয়? ভবতী, সপ্তমী দিতে হবে, ভাবে সপ্তমীর উদাহরণ এটি, ভবতী সপ্তমীর এক বচনে। আর প্রজারক্ষকটা হচ্ছে ভবতীর বিশেষণ, মানে আপনি প্রজারক্ষক, আপনি, আপনিই তো প্রজারক্ষক, এখানে প্রজারক্ষকটা হচ্ছে আপনির বিশেষণ, তাই এখানে এতেও এখানে সপ্তমী দিতে হবে, প্রজারক্ষকে ভবতী।
চশমাটা 1100 টাকা নিল চশমা, 500 টাকা একটা দিয়ে দিচ্ছে। সোমবার দিন।
এরপর ক্রিয়াটা কি হচ্ছে? বর্তমানে কি করে হয়েছে? বৃদ্ধ ধাতু, বৃদ্ধ ধাতুর সঙ্গে সানচ প্রত্যয় যোগ করা হয়েছে। বৃদ্ধ ধাতুটা হচ্ছে আত্মনেপদী ধাতু, তাই সানচ যোগ করা হয়েছে, বৃদ্ধযুক্ত সানচ বর্তমান।
বলেছে আমি কাটিয়ে দেবো, তারপরে চশমা। পরে কাটিয়ে দিলে ওই জল দিয়ে দিবে।
এরপর সপ্তমীতে এটা ক্রিয়া, তার সপ্তমীতে কি হবে? বর্তমানে। কেন? সানচ প্রত্যন্ত শব্দের রূপ পুংলিঙ্গে নর, পুংলিঙ্গে হবে নর, স্ত্রীলিঙ্গে লতা আর ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো।
আসি করে
এখানে আপনি, এটা পুংলিঙ্গ, তাই এখানে বর্তমানে নর শব্দরূপের মতো হয়েছে।
মিষ্টি তুমি
নর শব্দের সপ্তমীর এক বচনে কি আছে? নরে, তাহলে কি হলো? প্রজারক্ষকে ভবতী বর্তমানে। এরপর কেন প্রজারা বিপদে পড়বে?
সকালে ভোরে।
কেন সংস্কৃতে হচ্ছে কথম, প্রজারা, প্রজা, প্রজা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, স্ত্রীলিঙ্গ লতা শব্দরূপের মতো, আকারান্ত লতা শব্দরূপের মতো হচ্ছে প্রজা শব্দরূপটি।
তিনটা প্যারাসিটামল খাইনি, সেরকম প্যারাসিটামল খাইছি একদিন স্পেশাল করতে খেয়ে
এরপর বিপদে পড়বে, বিপদই প্রতিসন্তি, এটা যে প্রজা যেহেতু বহুবচন, তাই তার ক্রিয়াপদটিও বহুবচনের প্রতিসন্তি।
খাইছি
এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে।
4 ঘন্টা পর পরে
আমি আমার এই চ্যানেলে অনুবাদের উপর এবং অশুদ্ধির উপর প্রচুর ভিডিও দিয়েছি, আশা করছি দেখলে উপকৃত।
যোগ দিয়ে আসি।